দেখতে পাচ্ছ আমরা গাড়িটা স্ট্যান্ড করলাম।
আমি এখন একটা নতুন জায়গায় চলে এসেছি, খুব সুন্দর জায়গা। শুধু দেখো পরিবেশটা একবার, শুধু দেখো। এই কুল গাছটা আজ কত বছর হয়ে গেল, হ্যাঁ অনেক বছর, 10 বছর তো দেখছি আমি। তারপর এই যে বাড়িগুলো কত সুন্দর, বাড়িটা কত সুন্দর। আর নারকেল গাছ, এই যে এই গাছটা দেখছেন, এটা এই অশ্বত্থ গাছটা কত বছর পুরানো মানে বলতে পারবো না। খুব সুন্দর লাগছে জায়গাটা। তো এই একটা বাড়ি দেখো বন্ধুরা, প্রায় ভগ্ন প্রায় বাড়ি। এরকম প্রাকৃতিক পরিবেশ এটা শুধু গ্রামগঞ্জ ছাড়া আর অন্য কোথাও দেখতে পাবেন না। শুধু পরিবেশটা একবার দেখো, কি সুন্দর অপূর্ব লাগছে। গরু বাঁধা আছে, সামনে মাঠ। এটা তেঁতুল গাছ না, সরি মাফ করবেন, এটা খিরিশ গাছ, খিরিশ গাছ। শুধু পরিবেশটা দেখো, বাইরে পাখি কিচিরমিচির কিচিরমিচির করছে, অভূতপূর্ব। মানে আমার বাড়ির কাছেও এত সুন্দর পরিবেশ বোধহয় নেই, এত সুন্দর, কি সুন্দর পরিবেশ। শুধু একবার দেখো তোমরা, শুধু একবার দেখো, দারুণ লাগছে, দারুণ। মনে হচ্ছে এই নিবিড় ছত্রছায়ায় কোথাও বসে একটু আরাম করি, জিরিয়ে নেই। সামনে গরমকাল আসছে, গরমকালে তো অবস্থা, এই জায়গাটার মাহাত্ম্যটা গরমকালে অনেকটাই বেড়ে যাবে। এই জায়গার মাহাত্ম্যটা গরমকালে অনেকটাই বেড়ে যাবে। এত সুন্দর, আমার তো খুব ভালো লাগছে এই জায়গাটা। আমি আগে একবার এসেছিলাম অনেক বছর আগে, তখনও যেরকম ছিল এখনও সেরকম আছে, দুরন্ত লাগছে, দুরন্ত। আর আমার একটা চায়না টুপি, এটা আমার শীত গ্রীষ্ম বর্ষা এই চায়না টুপি ভরসা। আমার খুব মানে প্রচণ্ড বাতাস, হাই রোডের প্রচণ্ড বাতাস। আমি তো হেলমেট পরে এসেছি, তবুও একটু গরম লাগছিল, এখন ঠিক আছে। এখন এই যে নিবিড় বাতাসটা, মন প্রাণ ভরে গেছে, খুব মন প্রাণ ভরে গেছে। দাঁড়াও তোমাদের আরও একটু সামনের দিকে দেখাই আমি। এবারে এই যে সুন্দর এখানে চাষ হয়েছে দেখো, বেগুন, এখানে আলু, এখানে বিনস, বরবটি, মূলো, হ্যাঁ একদম মানে খুব সুন্দর জায়গা। না দেখলো না, এটাও জামরুল গাছ, মানে অনেক পুরনো গাছ, জামরুল গাছ। খুব সুন্দর লাগছে পরিবেশটা, এত এত সুন্দর লাগছে, আহা হা হা হা, মন প্রাণ ভরে যাচ্ছে গো। এ দেখো দেখো বিনস ঝুলে আছে, বিনস ঝুলে আছে। এই বিনস কত সুন্দর লাগে বিনস খেতে। আমার ছেলে হলে এতক্ষণে বিনস পেড়ে নিয়ে হয়তো চাউমিন বানিয়ে খেয়ে নিত। কি সুন্দর। লোক কেন পয়সা খরচা করে এদিক সেদিক যায়, আমার মতো এইসব জায়গার মতো জায়গা আছে। এই ঘাটটা শুধু দেখো, ঘাটটা দেখে কি মনে হচ্ছে, আহা হা হা হা, অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ, এক কথায় ফ্যান্টাস্টিক। এরকম নিবিড় পরিবেশই তো শহরের মানুষরা গ্রামের দিকে আসতে চায়, এরকম নিবিড় পরিবেশ সবার দরকার, এরকম পরিবেশ।
এখানে মনে হয় পুরনো কোনো রাজবাড়ি টাজবাড়ি ছিল। এই যে সামনে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এর ইট দেখে মনে হচ্ছে অনেক পুরনো একটা বাড়ি। এখানে কি ছিল আমি জানি না, তবে তখন আমরা ছোট ছিলাম, জানি না। এখানে একটা গাছ দেখো, এই গাছটা দেখো, এটা হচ্ছে বাদাম গাছ। এখানে এই এলাকায় প্রচুর পরিমাণে বাদাম চাষ হয়, প্রচুর পরিমাণে বাদাম চাষ হয়। এখানে কচু গাছ, জঙ্গল পুরো ভরপুর। এই জায়গাগুলো আহা হা, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, মানে বলার কোনো ভাষা রাখে না, সত্যিই বলছি। সামনে দেখো কতগুলো কলা, কলা আমের এখনো মুকুল চলে এসছে, গাছে পোকা লেগে গেছে, মানে ওখানে এই ছোটো ছোটো কচি কচি মুকুল এসছে। দেখো কলা, কলা, কত কলা দেখো, দেখছো তো? আমি এই যে পাতার যে আওয়াজ, কি অপূর্ব লাগছে বলো তো। আমি এবারে বাড়ির পেছন দিকটায় চলে এসেছি। পেছন দিকটা সামনের দিকটা যতটা সুন্দর, পেছন দিকটা আরও ততটা সুন্দর। আমি বাড়ির পেছন দিকটা চলে এসেছি। সামনের দিকটা যতটা সুন্দর, পেছন দিকটাও ততটা সুন্দর, অপূর্ব লাগছে। কলা বাগানের ভরপুর। এদিকে এখানে একটা পুকুর আছে, চারদিকে কলা গাছ, মনে হয় প্রচুর কলা হয়। আর এখানটায় লেবু গাছের বন ভর্তি হয়ে গেছে লেবু গাছ। এই দূরে একটা তেঁতুল গাছ দেখতে পাচ্ছি। তেঁতুল গাছটা দেখে মনে হয়, শাখা প্রশাখা দেখে মনে হয় তেঁতুল গাছটার বয়স অনেক বছর। রোগা পাতলা হতে পারে, কিন্তু শাখা প্রশাখা দেখো শুধু একবার, কত বড়, কত বৃহৎ। খুব সুন্দর লাগছে পরিবেশটা, বাতাসও খুব সুন্দর দিচ্ছে বাতাস, দারুণ বাতাস। কোথায়? হ্যাঁ, এগুলো তো আমাদের ঘরের কাছে আছে সজনা গাছ প্রচুর, আমরাও লাগিয়েছি। গত বছর একটা ডাল লাগিয়েছিলাম, একটু বড় হয়েছে, দুখানা হয়েছে, বানর এসে সব শেষ করে দিল। আর এখানে শুধু বেল গাছটা দেখো, বেল গাছ কত, আমাদের শ্মশানের উপরে, বাড়ির সামনে যে শ্মশানটা আছে তার উপরে একটা বেল গাছ আছে, বিশাল বড় বেল গাছ, আবার অসংখ্য বেল ঝুলে আছে। এখানেও সেম কেস, বেল গাছ আছে এবং অসংখ্য বেল ঝুলে আছে। আমরা তো বেল পেড়ে খেতে পারবো না, কারণ আমরা তো কাক। তেঁতুল গাছে ভোট দারুণ লাগছে, মানে গ্রীষ্মকালে একদম আদর্শ পরিবেশ, এরকম পরিবেশ হয় না। এই একটা উনুন দেখুন, পুরোনো সেই আমলের, পুরোনো আমলের এরকম টাইপের উনুন আমার খুব ভালো লাগে। আমার বাড়ির পেছনটাতেও এরকম টাইপের একটা উনুন বানিয়েছি। না, আমরা এবারে আগে পুরোনো এরকম উনুন ছিল, এখন আমরা ওই উনুন বানিয়ে নিয়েছি, ছোট উনুন।
আমি গোটাটা ঘুরে ঘুরে তোমাদের দেখিয়েছি, গোটাটা ঘুরে ঘুরে কি সুন্দর পরিবেশ এবং কি সুন্দর পরিবেশের অপরূপ দৃশ্য। তাহলে এখন আমি রাখি, চা খাওয়ার টাইম হয়ে গেছে, চাটা খেতে হবে, চাটা খেয়ে নিই, তারপরে আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। পরের স্টপেজ আমরা কোথায় আছে জানি না, তবে লেখা আছে লিস্টে, যা লেখা থাকবে সেটাতেই যাওয়া হবে। চলো টাটা, রাখছি, পরে আবার দেখা হবে। আমি বেরিয়ে পড়েছি। ঢেকুর বিশাল ঢেকুর, খাওয়া দাওয়া ভালো ছিল।
লাল দিকে এদিকে একটা বাবু কিছু লাল, এ লাল একটা জবা আছে,
হ্যাঁ, এই জবাটা খুব ভালো জবা, এটা আমার ঘরে, আমাদের ঘরে ছিল এই জবাটা, পুকুর পাড়ে ছিল, বন্যার পরে উড়ে গেছে।
আর সেদিকে একটা লাল জবা আছে, সে জবা আমারও গাছটা পড়েছিল মরে গেছে।
আমরা এখন বেরিয়েছি, আমরা এবারে যাব একদম সোজা দীঘা। আমরা দীঘাতে ঢেউ এরকম লাফাবো লাফাবো লাফাবো। আমরা দীঘা বেরিয়ে যাচ্ছি। তো আহা, বহুদিন পরে দীঘা যাচ্ছি, বহুদিন পরে, বহুদিন বছর বছর বহু বছর পরে। কারণ আমার সত্যি কথা বলতে খুব যাওয়ার ইচ্ছা। আমি লাস্টবারে যে দীঘা গেছিলাম স্মৃতি আরও, কিন্তু আমি দীঘার জলে নামতে পারিনি, ভরা কটাল ছিল একদম উপর অবধি, মানে ঢালাই অবধি জল ছিল। তো যাই হোক, এবারে আবার হবে, চলো। হ্যাঁ, আমরা নিবিড় নিধিবন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তোমরা দেখতে পেলে এই যে তেঁতুল গাছটা, তার একটা সাক্ষী, এটা অনেক পুরানো তেঁতুল গাছ। তো এরপরে আমরা হাইওয়েতে উঠবো, ঠিক আছে? আর তারপরে আর মাঝখানে আর ভিডিও হবে কিনা আমি জানি না, যদি হয় তোমরা দেখতে পাবে, আর যদি না হয় দেখতে পাবে না।
আমরা মেন রাস্তায় উঠে গেছি। দাদাকে বললাম এখানে নাকি একটা জায়গা আছে, সেই জায়গাটা নাকি খুবই ভয়ঙ্কর একটা জায়গা। হ্যাঁ, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভূতের বিল্ডিং, সবাই চেনে। কাঁথি যাওয়ার পথে এই বিল্ডিংটা পড়ে। এই বিল্ডিংয়ে কেউ থাকে না, এখানে শুধু ভূত বাস করে। ভূত বলে কিছু আছে কি নেই আমি জানি না। তো কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল, এখানে একজন বাড়ির মালিক একজনকে টেন্ডার দিয়েছিল ওই গাছ কাটার জন্য। গাছ কাটতে গিয়ে বেটা উপর থেকে পড়ে গেছে, হাত পা ভেঙে গেছে। তারপর থেকে এত ভয় পেয়েছে আর কাটতে পারেনি। এই জায়গার অনেক ইতিহাস আছে, আমি ডিটেলসে হয়তো বলতে পারবো না, একদিন যদি জানতে পারি তাহলে অবশ্যই বলবো। আমরা এরপর তেল পেট্রোল পাম্পে চলে এসেছি তেল নেওয়ার জন্য। ফুল ট্যাঙ্কি করে নিয়েছি, কিন্তু এখানকার সিস্টেমটা একটু অন্যরকম। গ্রামের দিকে সিস্টেমটা অন্যরকম, এখানকার সিস্টেমটা অন্যরকম। আমরা তেল তো ভরে নিয়েছি, কিন্তু পেমেন্টটা এখানে হবে না। এখানে যে লেখা আছে এই যে এই জায়গাটা ইউপিআই পেমেন্ট করবে, দাদা ইউপিআই পেমেন্ট করবে, তার জন্য লাইনে দাঁড়িয়েছি। হালকা ভিড় আছে, সামনে দু তিনজন আছে। আমরা পেমেন্ট করিয়ে দিয়েছি। এরপরে আমরা সেই কাঁথির সেই বড় চওড়া রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি।
সবেমাত্র আমরা সেন্ট্রাল বাস স্ট্যান্ড ক্রস করছি। অন্যান্য দিনের তুলনায় আজকে সেরকম ভিড়টা চোখে পড়ছে না, কারণ এই সেন্ট্রাল বাস স্ট্যান্ড সবসময় গম গম করতো। হতে পারে এখন পরীক্ষার সিজন চলছে, মাধ্যমিক পরীক্ষা কদিন আগে শেষ হয়েছে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, আবার সিবিএসই বোর্ডে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কদিন পরে শুরু হবে, তার জন্য হয়তো হতে পারে এখন পরীক্ষার সিজন আছে। আর সামনে মার্চ মাস, বেশি গাড়ি ঘোড়া রাস্তায় চলাচল করে না, ইয়ার এন্ডিং মাস, এমনিতেও বাজারপত্রের অবস্থা খুবই খারাপ। যাই হোক, সেটা অন্য কথা। আমরা এই দেখো ফাঁকা রাস্তা, আমরা তীর বেগে এগিয়ে যাচ্ছি। আমাদের দীঘা বাইপাস হয়ে আমরা ডান দিকে বাঁকবো।
আমরা মোটরসাইকেল এগিয়ে দাঁড় করিয়েছি, কারণ দাদার ফোন এসেছিল। এখানে এই গাছটার সামনে দাঁড়িয়েছি, এটা পলাশ গাছের মতো লাগছে কিছুটা, আমি বুঝতে পারছি না।
আচ্ছা, কবে আসবেন?
ফুলগুলো অনেক পুরানো পুরানো লাগছে।
কালকে এসে কালকে কমপ্লিট হয়ে যাবে?
তো গাড়িও স্লো মোশনে চলছে, আস্তে আস্তে চলছে গাড়ি, কারণ বাইক চালানোর সময় দাঁড়িয়ে থাকাটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি দীঘা রাস্তায় করতে থাকি।
তো সাইডের জায়গা নেই, তবুও আমরা এখানে আস্তে আস্তে দাঁড়িয়ে আছি, একদম একদম ঘাটে দাঁড়িয়ে আছি যাতে কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ, আমি যদি দীঘা পৌঁছে ফোন করে দিচ্ছি। মোটামুটি ফাইনাল রেটটা দেখো আর যদি নামানো যায় কিনা।
আজকে স্বভাবতই দীঘাতে যে ভিড়টা আমরা সবসময় দেখতে পাই দীঘা যাওয়ার পথে, এখনো আমরা রামনগর আসিনি,
আবার
কিছুক্ষণ ভেতরে আমরা রামনগর চলে আসবো, প্রায় রামনগরের কাছাকাছি চলে এসেছি।
বাসটা তুলে দিয়ে তারপর আবার যে ফেলতে হবে, ফেলবে তো তারাই।
আর এই হলো ব্যাপার। তারপরে রামনগর এলে তোমরা জানতে পারবে।
আমরা একটা ব্রিজ ক্রস করছি, চওড়া ব্রিজ, জলও পরিষ্কার। এটা কোন জায়গাটা এলাম আমি জানি না, তীর বেগে গাড়ি চলছে তো সাইনবোর্ড পড়ার সময় পাইনি। এখানে ও হো হো, এটা দেখে মনে হচ্ছে এটা রামনগর চলে এসেছে। হ্যাঁ, এটা তো রামনগর থানা, ঠিকই ধরেছি, রামনগর থানা আমরা ক্রস করছি। এবারে রামনগর সামনে মনে হয় বাজার আছে। হ্যাঁ, রামনগরের বাজার, আমরা রামনগরের বাজারে ঢুকে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এপাশে একটা সুন্দর সুবিশাল মন্দির তৈরি হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
মানে চোখ কান এমনি তো রাস্তাঘাটে হাঁটতে গেলে বা চলতে গেলে চোখ কান খোলা রেখে হাঁটতে হয়। তো মোটামুটি এইসব রাস্তায় দেখছেন তো কি অবস্থা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আবার বাম্পার, আবার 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 আবার, শুধু বাম্পারই বাম্পার। ঝাঁ চকচকে রঙিন ফার্নির গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে চোখের পলকে। তবে দু সাইডে যে গাছগুলো আছে বলে আমরা এই ঠান্ডায় ঠান্ডায় যেতে পারছি।
কথা বলতে বলতে আমরা দীঘায় ঢুকে গেছি।